হুম।
আসসালামু আলাইকুম, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি এখন মূলত যে জায়গায় আসছি এটা হচ্ছে বাবুর পুকুর, চৌপাকিয়া না, এটা হচ্ছে চৌপাকিয়া, তারাশ উপজেলার মধ্যে এটা অবস্থিত।
হুম, চলে।
বিশাল একটা, এদিকে আমি দেখেন বিশাল অ্যাগ্রো প্রজেক্ট। এখানে মাছের প্রজেক্ট আছে, গরুর প্রজেক্ট এখানে করা হয়েছিল কিন্তু আপাতত বন্ধ আছে।
হুম।
এই পাশটাতে কোয়েল পাখির খামার আছে, ওই পাশে মুরগির খামার আছে, প্যারেন্ট যেগুলো বীজ ডিম হয়।
হুম।
কোয়েল পাখি এখানে কতগুলো আছে মোটামুটি?
কইলো কি এনে তাও
সাড়ে চার পাঁচ হাজার না পাঁচ ছয় হাজার কোয়েল পাখি আছে এইখানটাতে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো হাজার আছে।
মূলত এখানে আমি দেখাবো, এক এক করে আপনাদেরকে দেখাবো। এখানে হিউজ একটা হচ্ছে আপনার কি বলবো যে গ্রাম অঞ্চলের মধ্যে এত সুন্দর একটা জায়গা, একটা খুব নিরিবিলি একটা পরিবেশ, এখানে আসলেই আসলে মনটা ভরে যায়। প্রত্যেক সপ্তাহ চলুন আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি অ্যাগ্রো প্রজেক্টটা। এখানে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে কোয়েল পাখির যেটা প্যারেন্টস, অর্থাৎ যেই কোয়েল পাখি থেকে বীজ ডিম উৎপাদন হয়। এই পাশে এই রুমের মধ্যে দেখেন এখানে বীজ ডিম আছে। এখানে যে যারা আছেন আর কি, এখানে তত্ত্বাবধান বা দায়িত্বে যারা আছেন, অনেক পোলাপান আছেন, ওরা হচ্ছে ডিমগুলো বাছাই করতেছে কোন ডিম ফাটা আছে কিনা। এই যে এইখানে মোরগ এবং মুরগি, হ্যাঁ মোরগ এবং অর্থাৎ ছেলে মেয়ে উভয় আছে এইখানটাতে, প্যারেন্টস হিসেবে আছে। এখানে প্রায় ছয় থেকে সাত হাজারের মতো হচ্ছে কোয়েল পাখি আছে। এই কোয়েল পাখিগুলো মূলত হচ্ছে বীজ ডিম উৎপাদন হয়, এই ডিম থেকেই মূলত হচ্ছে আপনার বাচ্চা ফোটে। আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মূলত হচ্ছে মুরগির খামার এবং মাছের ঘের, সব কিছু মিলে বিশাল একটা এরিয়া। এই এরিয়াতেই হচ্ছে মূলত হচ্ছে আপনার মাছ চাষ করা হয়। এবং মুরগির খামার যেটা আছে সামনে, এখানে বেশ কিছু খামার ফাঁকা পড়ে আছে, বাট সামনে যেটা দেখবেন সেটা হচ্ছে মুরগির প্যারেন্টস। এখানে প্রায় তিন হাজারের উপরে মুরগি আছে কিন্তু মোরগ মুরগি। এখানে হচ্ছে প্যারেন্টস, এগুলো থেকে বীজ ডিম উৎপাদন হয়। এই যে দেখতে পারতেছেন মোরগ যেগুলো, আসলে ভিতরে যাওয়ার বিধিনিষেধ আছে, প্রথমত আমি ঢুকতে পারিনি, তারপরে ওনাদেরকে কাছ থেকে অনুমতি নিয়ে দেখেন ঢুকছি। এইখানটাতে যেগুলো দেখতে পারতেছেন সেগুলো কিন্তু আপনার একদম একসাথে সবগুলো ছেড়ে দেওয়া আছে। এরা হচ্ছে এই এর মধ্যে ডিম পাড়ে। এবং এগুলো যেগুলো দেখতে পারতেছিলেন যে সবগুলো মোরগ এবং মুরগি, টাইগার জাতের মোরগ এবং মুরগি হচ্ছে সোনালী হাইব্রিড, এইগুলো থেকে বাচ্চা উৎপাদন হয় মূলত। এই বাচ্চা থেকেই কিন্তু বীজ ডিমের হচ্ছে আপনার যে প্যারেন্টস আপনার বাচ্চা ফোটে এবং হ্যাসিং করা হয়। হ্যাসিং থেকে এগুলো হচ্ছে বাচ্চার উৎপাদনের জন্য ডিম উৎপাদন করা হয়। এটা এনাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, প্রায় হচ্ছে এনাদের প্রতি মাসে সব অ্যাভারেজ সকল খরচ থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ পর্যন্ত কিন্তু এরা ইনকাম করে থাকে, আয় করে থাকে। এনাদের সাথে কথা বলে এটাই আমি জানতে পারলাম। তো বিশেষ করে যে বিষয়টা হচ্ছে যে অ্যাগ্রো প্রজেক্ট যে এখন বর্তমানে যেটা আছে খুবই খুবই আপনার লাভজনক একটা ব্যবসার মধ্যে আছে। আপনি চাইলে শুরু করতে পারেন। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি বলে থাকি যে খুব অল্প করে শুরু করেন। আমি চেষ্টা করি বিভিন্ন খামারে খামারে ঘুরে নিজের একটা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
অভিজ্ঞতা।
ধন্যবাদ সবাইকে।